আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নত শির।
ভাই, ঘরে বানানো মিষ্টি দোকানের জন্য রাখবেন আপনি?
বাবু, মিষ্টি কি ভালো হবে?
হ্যাঁ, একদম ভালো।
আচ্ছা, কত করে মিষ্টি?
আপনি দেড়শো টাকা দিয়ে বিক্রি করবেন আর আমাকে একশো বিশ টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি বিক্রি করে কিন্তু টাকা দিব।
আচ্ছা ভাই, আমাকে এক কেজি চাউল দেন, টাকা এখান থেকে কেটে নিন।
এই তো, এইবার ফেলে দিলে আরেকটা ঝামেলায়। আচ্ছা রাখ। এই ওকে এক কেজি চাউল দে।
কোথা থেকে দেবো ভাই, বস্তা থেকে?
না, আমি ওখানে মেপে রেখেছি, দেখ ওখান থেকে দে।
আচ্ছা ঠিক আছে, এই নে ধর।
ভাই, কালকে কি আরো নিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসিস, দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই, এই গরিব ছেলেটার সাথে এটা করা কি উচিত হলো?
ওই, তুই আমাকে কি ব্যবসা শিখাস?
ভাই, কালকের মিষ্টিগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, কিন্তু মানুষকে জোর করে দিয়েছি, মানুষ নিতে যাচ্ছিল না। কালকের মিষ্টি টাকাটা ধর। আর আজকে কি মিষ্টি নিয়ে এসেছিস?
হ্যাঁ ভাই, এনেছি।
আচ্ছা দে, এই নে মিষ্টিগুলো ফ্রিজে রাখ।
টাকা তো মনে হয় পরেই দিবেন, তাহলে আমাকে এক কেজি চাউল দেন।
এই ওকে এক কেজি চাউল দে।
হ্যাঁ দিচ্ছি, এই নে ধর। ভাই, মিষ্টি তো দেখলাম ভালোই আছে, আর দুই এক কেজি বাড়িয়ে নিতে পারেন তো।
এখন থেকে এত বেশি নিলে ওর কলিজা অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনার দোকান, আপনি যা ভালো মনে করেন।
আচ্ছা ঠিক আছে, তুই তোর কাজ কর।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, মিষ্টি নিয়ে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, মিষ্টি তো আমার ভালোই চলছে, তুই প্রতিদিন পাঁচ সাত কেজি করে মিষ্টি দিতে পারবি?
হ্যাঁ ভাই, পারবো।
আচ্ছা দেখি, এখানে তো মনে হয় এক কেজি আছে তাই না? কিরে নয়শো গ্রাম? তুই এতদিন আমার সাথে প্রতারণা করছিলি?
ভাই ভাই শোনেন ভাই, ভাই আমার একটা কথা শোনেন।
তুই আর আমার দোকানে আসবি না, তুই আমার চোখের সামনে থেকে যা, যা সর, বেড়া দোকান থেকে বেড়া।
আরে ভাই, কি করলেন এটা? ভাই, কি দরকার ছিল গরিব ছেলেটার সাথে এরকম করা? এই ওঠ তো।
তোকে এত মায়া দেখাতে হবে না, যা তুই তোর কাজ কর।
ভাই, ছোট ছেলে ভুল হইতেই পারে, আপনি থাকেন, আমি আসছি। কি রে, তোকে তো দেখতে ভালোই মনে হয়, তুই এই কাজ করলি কেন? তুই ওজনে কম দিলি কেন?
ভাই, আমার কোনো দোষ নাই ভাই, এখানে যে একশো গ্রাম কম ছিল এটা আমি জানতাম না।
কি বলিস তুই, জানতি না মানে?
আসলে ভাই, আমার ঘরে পাল্লা আছে, কিন্তু ওজন করার মতো কোনো পাথর নাই। ভাই, আমি যে আপনার কাছ থেকে প্রতিদিন এক কেজি করে চাউল নেই, ওই চাউলগুলো এক পাল্লায় রাখি আর এক পাল্লায় মিষ্টি রাখি। চাউলের ওজন যত হবে মিষ্টির ওজন ততই তো হবে, তাই না ভাই? আর আমি এই কথাটাই রোহান ভাইকে বোঝাতে চেয়েছিলাম, কিন্তু উনি তো আমার কোনো কথাই শুনলো না, উল্টো আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল।
কি আর বলবো রে ভাই, আমি এই বিষয়টা আগে থেকেই জানতাম। ওনার কাছ থেকে যেই বাকিতে মাল নেয় তার সাথেই উনি এরকম করে। আমি অনেকবার বুঝেছি ভাই, ওজনে কম দিয়েন না, ওজনে কম দিয়েন না, ওজনে কম দিলে আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লাগবে। তারপরেও ভাই বোঝে না। আচ্ছা ঠিক আছে, তুই কাল থেকে তাও মিষ্টি নিয়ে আসিস, আমি ভাইকে বুঝিয়ে বলবো, তুই কাল থেকে মিষ্টি নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে গেলাম।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো সম্প্রদায়ের লোকেরা ওজনে বা মাপে কম দেয়, তখন শাস্তিস্বরূপ তাদের খাদ্যশস্য উৎপাদন বন্ধ করে দেওয়া হয় এবং দুর্ভিক্ষ তাদের গ্রাস করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী নবী, সিদ্দিক ও শহীদগণের সঙ্গে থাকবে।